রাউজান উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সংস্কৃতি কেন্দ্র উদ্বোধনকালে অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসেনকে হেফাজতে ইসলাম বাংলাদেশ রাউজান উপজেলার নেতৃবৃন্দের পক্ষ থেকে ক্রেস্ট ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি, রাউজান উপজেলার নির্বাহী কর্মকর্তা ও উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব, উপজেলা হেফাজতের উপদেষ্টা জনাব আলহাজ মোহাম্মদ হাশেম চৌধুরী, উপজেলা হেফাজতের সভাপতি মাওলানা কে এম আলমগীর মাসুদ আরবনগরী, উপজেলা হেফাজতের সিনিয়র সহসভাপতি মাওলানা কারি শহীদুল্লাহ, সিনিয়র সহসভাপতি মাওলানা আব্দুল গফুর সদাগর, সহসভাপতি হাফেজ মাওলানা ওসমান শিকদার, উপজেলা হেফাজতের সাধারণ সম্পাদক মাওলানা শফিউল আলম, বাণিজ্য সম্পাদক মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ, সাংগঠনিক সম্পাদক মাওলানা ওসমান খলিলাবাদী, যুগ্ম সম্পাদক মাওলানা শাহাদাত হোসেন, যুগ্ম সম্পাদক মহিউদ্দিন, সহসভাপতি মাওলানা আব্দুস সামি সাহেব, ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা শোয়েব সিদ্দিকী, মাওলানা আব্দুল আওয়াল মাসুদ, মাওলানা আমিন খান, মাওলানা আবু বক্কর উরকিচর, মাওলানা আব্দুর রহমান কান্দিপাড়া।
আমরা যখন দায়িত্ব নিয়েছি দশ মাস আগে, রিজার্ভ ছিল একুশ বিলিয়ন ডলার, আজকে একত্রিশ বিলিয়ন ডলার আমাদের ফান্ডে জমা আছে। আমরা ভারতের আদানিকে বিদ্যুতের বিল দিয়েছি লোকাল মার্কেট থেকে, রিজার্ভ ধরতে হয় নাই। হজে হাজি সাহেবরা যে টাকা আমাদের জমা দিয়েছিল, আমি সকালে একবার বাংলাদেশের গভর্নরকে, বিকেলবেলা আরেকবার বাংলাদেশ গভর্নরকে ফোন করেছি, আপনি আজকে আমাদের তিনশো কোটি টাকা রিয়াল সৌদি আরবে দেন। একবার সকালে দিয়েছেন, একবার বিকালে দিয়েছেন, তাও রিজার্ভ থেকে হয় নাই। আলহামদুলিল্লাহ, আমরা জনগণের সেবা আমরা করে যাচ্ছি, যতদিন আল্লাহ তাআলা করেন সব আল্লাহর ইচ্ছে, দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমি আপনাদের সহযোগিতা চাই, পরামর্শ চাই। আর এই মসজিদের কনস্ট্রাকশন নিয়ে কোনো ধরনের অভিযোগ থাকলে ইউএনও সাহেব আছেন, ইসলামিক ফাউন্ডেশনে আমাদের কর্মা ফিল্ড সুপারভাইজাররা আছেন, তাদেরকে জানাবেন। আমাদের কম্পিটেন্ট পিডি আছে, যোগ্য পিডি, ডিপিডি, ওনারা এটা দেখবেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মসজিদের খেদমত করার, এই মসজিদে নামাজ পড়ার, এই মসজিদকে দিন বদিন আরও উন্নত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন।
الله عليه وسلم. قال الله تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
মহোদয়, হাটহাজারী মাদ্রাসার মুফতি আল্লামা হযরত।